কালো কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ। নিম তিতা নিন্দা তিতা আরো তিতা খা, এর চেয়ে বেশি তিতা 203-এর ঘর। নবীজি বলেন, একটা কাক জন্মগত থেকে দুনিয়াতে আইসা ডানা মেলে উড়তে শুরু করলো। কাকের হায়াত কিন্তু অনেক বেশি, হাজারের উপরে বছর বয়স পায়। এই একটা কাক জন্ম থেকে উড়তে থাকে, উড়তে থাকে, উড়তে উড়তে সামন দিকে যাইতে যাইতে বুড়া হয়ে গেছে। একটা কাক জন্ম থেকে যদি খালি উড়তেই থাকে, কত দূর গেলে হে বুড়া হয়? বুড়া হয়ে মরে গেছে। এবার হিসাব লাগাও, এই কাকটা জন্ম থেকে বুড়া হইয়া মরা পর্যন্ত খালি উড়ছে লাগাতার, কত দূর গেল? এক রোজাদার এক রোজা রাখলে একটা রোজার বরকতে জাহান্নাম থেকে এত দূর সরে যাবে। এইটা নিয়ে সমালোচনা করছে, অথচ এটা মিশকাত শরীফের হাদিস। ভাইরা আমার, ওই যে দেখতে নারী চলন বাঁকা, আমরা তো আপনাদের হাতে পায়ে ধরে বুঝাই, জবান ইসলাম না, আমলের দ্বারা বাস্তবায়ন করতে হবে। ও আল্লাহর বান্দারা, কয়দিন আর হেলায় খেলায় জীবন কাটাইবা, আজকে থেকে তৈরি হয়ে যাও। এর পর্দার আড়ালের মা বোনেরা, এখন থেকে তৈরি হয়ে যান, রোজা ভাঙবেন না, নামাজ ছাড়বেন না। বৃদ্ধ বাবাজিরা আপনারাও তৈরি হয়ে যান, আর রোজা ভাঙবেন না, নামাজ ছাড়বেন না, নবীর তরিকা নিয়ে চলবেন। অযুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, যা করো, নামাজ আর ছাড়বা না, রোজা ভাঙবা না। আল্লাহ পাকের কাছে খাঁটিভাবে তওবা করো। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবা করিয়া বরকতের মাস ইমানটারে মজবুত করে ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়া, মা বাবার দোয়া নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী জীবনকে চালানোর তৌফিক আমাদের দান করেন, আমিন। না, আপনারা তো কইছেন কিয়ামতের দিন আল্লাহ খুব রাগ হবে, তো রাগ হয়ে যদি দেয় বেঈমান রোজা রাখছো না, আল্লাহ সময় পাইনি, নামাজ না, আব্বাও পড়ে না, আমিও পড়ি না। এরপরে যদি আল্লাহ বইলেই ফালায় ইফতারিটা, এটাও ফিটারও নাই, তখন বলবো না সব কি ভালো যায়, এটা মোটামুটি আলহামদুলিল্লাহ নামাজ বাদ দিয়ে খাইছি। আল্লাহ যদি উসিলা ধাক্কা দিয়ে খাই দিলে সব জান্নাতে ঢুকে দেয়।
জেনে শুনে বেরোজাদারকে ইফতারি করানো সওয়াব নাই, গুনাহ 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 গুনাহ। আপনি জানেন এটা রোজা চুরি করে, রোজা রাখে না। আর রোজা যারা রাখে না মোটামুটি ধরা যায়, খালি ঠোঁটের মধ্যে মালিশ করে, পর্দার মধ্যে খাইলে বাইরে ঠোঁট মুছে। ভাইরা আমার, রোজাদার ইফতারি করাবেন, আল্লাহ খুশি হয়ে যাবেন, নবী খুশি হয়ে যাবেন, আপনার রিজিকের মধ্যে বরকত বেড়ে যাবে। রমজানুল মুবারক আমলের মাস, দুনিয়ার লাইনেও লাভবান হয়ে গেল ব্যবসায়ীরা, চাকরিজীবীরা, আখিরাতের লাইনে কেন লাভবান হওয়া যাবে না? এখন থেকে তৈরি হয়ে যান, ইনশাআল্লাহ একটা রোজাও আমরা ভাঙবো না। যেটিতে সব সময় রয়, এটি আতুরে কোনো লাভ আছে? আপনি তো সব সময় থাকেন, নাকি মাঝখানে নিয়ত করছিলেন যে রাখবেন না, তা আতুরাইলেন কেন? যারা রাখে না ওরা না আতুরাইল যে ইনশাআল্লাহ একটা রোজাও ভাঙবো না। এরা যদি আতুরাইতে না আল্লাহ খুশি হবে। যে আমার বহু যুবকরা 6 বছর বয়সের থেকে ইনশাআল্লাহ একটা রোজাও ভাঙি না। আলহামদুলিল্লাহ আমার মাইয়াও 6 বছর থেকে রোজা ভাঙে না। ওরে যদি এক রাত্রে না উঠাই, পরের দিন না খাইয়া রোজা রাখে, রাগ কইরা খাই না, উঠাইলাম না কেন? মাস্তানওয়ালারা, মুরব্বীরা কি সন্তান জন্ম দিলেন, বাহাদুরি করেন সন্তান নিয়া, কি সন্তান জন্ম দিলেন, রোজা রাখে না, নামাজ তো নাই, ওই ঘরে কোনো তাবিজ দিলে কাজ হবে না, আমি হুজুর দোয়া করলেও কাজ হবে না, কারণ যেই ঘরে নামাজ নাই ওই ঘরে রিজিকে বরকত নাই। এই জন্য আল্লাহর মহব্বত নিয়ে তৈরি হয়ে যান, একটা রোজাও ভাঙবো না, ফরজ রোজা আল্লাহর আইন, কয়দিন আর বাঁচবে? আর একদল আছে গ্যাস্ট্রিক। তুমি রোজাটারে গ্যাস্ট্রিকের কারণ বানাইছো কেন? বরং রোজাটাকে তুমি ঔষধ বানাও যে আমার গ্যাস্ট্রিকের ঔষধ কি? রোজা। আমি রোজা থাকলে আল্লাহ তোমার জন্য রোজা থাকবো, আল্লাহ তুমি রোজার বরকতে আমাকে সুস্থ রেখো। একদিনও বলছে গ্যাস্ট্রিকের গোষ্ঠী? একদিনও বলেন।
আল্লাহর মহব্বত নিয়ে আত্মবিশ্বাসের সাথে বলবেন আল্লাহর কাছে, আল্লাহ আমি রোজা একটাও ভাঙতে চাই না, আপনি আমার রোগ, তুমি রোজার বরকতে আমাকে সুস্থ রেখো ইনশাআল্লাহ। দেখবেন আপনি রোজার মাসে টেরই পাইবেন না কি এর রোগ, কোন রোগ নেই। আমি একটা নগদ প্রমাণ আপনাদেরকে শুনাই, অহংকার না, বুঝাবার জন্য। এই যে হজে যাই না, উমরায় যাই, দেখছি বাংলাদেশে বইয়া ঔষধ না খাইলে বেহুশ। সৌদি আরবে ঔষধ নিয়ে গেছি একটি সুদ্ধা, খানার কোনো ডাইন বাম নাই, খালি হোমানে আইতেছে আর ঢুকাইতেছে। এই 15 দিন হজের সফরে 20 দিন 40 দিন কোনো ঔষধ খাই নাই, খানারও কোনো লিমিট ছিল না। আল্লাহর রহমতে সৌদির জমিনে মক্কা মদিনার এই পবিত্র জায়গায় যতদিন ছিলাম কোন রোগ আছে বলে মনে হয়নি। বাংলাদেশে আওয়ার পরে 3 দিন হুইয়া রয়েছি, চোখ খোলার কায়দা নেই। পবিত্র দেশে আইছি তো ভেজাল খানা ঢুকে গেছে ভিতরে। পবিত্র দেশের খাওন সব ভেজাল, মাছে ভেজাল, দুধে ভেজাল, খানায় ভেজাল, চাউলে ভেজাল, কি ভেজাল ভেজাল, কঠিন ভেজালে ঢুকে রয়েছে। কারণ মক্কা মদিনায় জমজমের পানি বড় এক দামি ঔষধ। যাদের ঘরে জমজমের পানি আছে, যত রোগ হোক এটা নিয়ত করে খাইবেন, পুরাই পুরাই পানি পান করবেন। জমজম একটা মহা ঔষধ। পেটে রোগ আছে ঔষধ, মাথা ব্যথা করে একটু জমজমের পানি দিয়ে মাথায় একটু ঠান্ডা রাখবেন, মহা ঔষধ। দুনিয়ার আকাম করবেন, খাওয়ানে কোনো বিসমিল্লাহ নাই, বাস নাই, যা পাইবেন খাইতে থাকবেন, বামাতে খাইবেন, বিসমিল্লাহ নাই, এরপরে আবার বিড়ি তো আছি, খাওয়ার আগে খাওয়ার পরে, এতে আপনি সুস্থ থাকবেন কিভাবে? আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। আমার যুবক বাবারা রোজা রাখবেন?
হুজুর, আমি একজন মুসাফির হুজুর, মুনাতের পর হুজুর, হুজুর আমি গরিব মানুষ, আমার বাড়ি ঘর নাই, দুটা বাচ্চা ফাজিল পরীক্ষা দিতে, আমার মেয়ে আলিম পরীক্ষা দিব হুজুর, বাড়ি ঘর নাই, ভাড়া তাই ভোলা বাড়ি।
আমি বাড়ি তুলে দেবো
মুনাতের পর থেকে যা দেয় হুজুর, আমি
তো, আমরা তো বললেই হয়েছে।
হ্যাঁ মুনাতের পর হুজুর, হুজুর আমি একটু বলে দিলে ভালো হয় হুজুর।
আর রাখেন,
হুজুর আমি পিছিয়ে যাই হুজুর, কারণ হুজুর তারপরে হুজুর।
শীত আইলে পাগল খালি বাড়তেই থাকে। এক জায়গায় গেছি তো খানা খাইতে বসছি, আর মুরগির গোস্ত দিছে। কি গোস্ত? তো পাশে আরো হুজুরের আছে, তো এক হুজুর কয়, এটা কি দেশি মুরগি?
না ভালো? আলহামদুলিল্লাহ। হুজুরে বারবার জিজ্ঞেস দেশি না ভালো? হ্যাঁ, খালি আলহামদুলিল্লাহ। কি বুঝি আপনারা আলহামদুলিল্লাহ দ্বারা কি বুঝলাম? ভাইরা আমার, রমজানের এক রোজার দাম কত জানেননি? গত রোজায় এই হলো কি বলবো, অন্তর এতটা পচা এই দলের লোকগুলো, যেটি বলে আমরা ইসলাম চাই, কিন্তু বডির মধ্যে ইসলামের গন্ধও নেই। এই লোকগুলোর অন্তর এত পচা। গত বছর একটা এই রোজার ফজিলতের বয়ান করছি, এটা নিয়ে সমালোচনা দুনিয়া, অথচ আমি রসুলের হাদিস শুনেছি। মানে অন্তরের বাইরে গেলে সমালোচনা করবে, এটা হাদিস না কি? ওদের আলেমরা পর্যন্ত এই চিন্তা নেই। নবীজি বলে একটা জন্মগত কাক, কাক চিনেন না কাউয়া? আসেনি কাউয়া? কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ। নিম তিতা নিন্দা তিতা আরো তিতা খাও, এর চেয়ে বেশি তিতা 203-এর ঘর। নবীজি বলেন একটা কাক জন্মগত থেকে দুনিয়াতে আইসা ডানা মেলে উড়তে শুরু করলো। কাকের হায়াত কিন্তু অনেক বেশি, হাজারের উপরে বছর বয়স পায়। এই একটা কাক জন্ম থেকে উঠতে থাকে, উঠতে থাকে, উঠতে উঠতে সামন দিকে যাইতে যাইতে বুড়া হয়ে গেছে। একটা কাক জন্ম থেকে যদি খালি উঠতেই থাকে, কত দূর গেলে হে বুড়া হয়? বুড়া হয়ে মরে গেছে। এবার হিসাব লাগাও, এই কাকটা জন্ম থেকে বুড়া হইয়া মরা পর্যন্ত খালি উঠছে লাগাতার, কত দূর গেল? এক রোজাদার এক রোজা রাখলে একটা রোজার বরকতে জাহান্নাম থেকে এত দূর সরে যাবে। এইটা নিয়ে সমালোচনা করছে, অথচ এটা মিশকাত শরীফের হাদিস। ভাইরা আমার, ওই যে দেখতে নারী চলন বাঁকা, আমরা তো আপনাদের হাতে পায়ে ধরে বুঝাই, জবান ইসলাম না, আমলের দ্বারা বাস্তবায়ন করতে হবে। ও আল্লাহর বান্দারা, কয়দিন আর হেলায় খেলায় জীবন কাটাইবা, আজকে থেকে তৈরি হয়ে যাও। এর পর্দার আড়ালের মা বোনেরা, এখন থেকে তৈরি হয়ে যান, রোজা ভাঙবেন না, নামাজ ছাড়বেন না।
বৃদ্ধ বাবাজিরা আপনারাও তৈরি হয়ে যান, আর রোজা ভাঙবেন না, নামাজ ছাড়বেন না, নবীর তরিকা নিয়ে চলবেন। ও যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, যা করো, নামাজ আর ছাড়বা না, রোজা ভাঙবা না, আল্লাহ পাকের কাছে খাঁটিভাবে তওবা করো। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবা করিয়া বরকতের মাস ইমানটারে মজবুত করে ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়া, মা বাবার দোয়া নিয়া, নবীজির সুন্নাত অনুযায়ী জীবনকে চালানোর তৌফিক আমাদের দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আজকের।